বন্ধুরা আসসালামু আলাইকুম। আমি এই মুহূর্তে রয়েছি সুন্দরবনের ভেতরে অবস্থিত একটি চমৎকার রিসোর্টে। এই রিসোর্টটির নাম হচ্ছে Pealy Eco Resort. এটি পশ্চিম ডাংবাড়িতে অবস্থিত। এই রিসোর্টটি একেবারেই সুন্দরবনের কোল ঘেঁষে তৈরি করা হয়েছে। তো বন্ধুরা চলুন রিসোর্টটি একটু ঘুরে দেখি এবং এখানে কি কি সুবিধা আছে, কি কি অসুবিধা আছে সেগুলো আপনাদেরকে একটু জানাই। আমরা এখন রয়েছি পশুর নদীর পাড়ে, মংলা ফেরিঘাট। আমরা এখান থেকে যাব পিয়ালি রিসোর্ট। তার জন্য আমাদের একটা ছোট বোট পাঠানো হয়েছে। এই বোটে চড়েই আমরা যাব। এই যে দেখতে পাচ্ছেন অলরেডি আমাদের মানুষজন উঠছে। খুব সাবধানে উঠতে হবে। আমাদের সবাইকে এভাবে welcome করা হয়েছে।
ধন্যবাদ পিয়ালি রিসোর্টের কর্তৃপক্ষকে।
আর একটা গরম পানি দিয়ে লেবুর জুস দেওয়া হয়েছে। এই যে আপুরা আমাদের মাথার মধ্যে টুপি লাগিয়ে দিয়েছে, পাতার টুপি,
মুকুট মুকুট, আপনারা এখন রাজা পিয়ালির।
এই যে মুকুট।
এটা হচ্ছে আপনারা এখন রাজা, যতক্ষণ এখানে আছেন ততক্ষণ রাজা।
ওকে,
এটা ভিউয়ার্সদের জন্য। আর আরেকটা হচ্ছে নর্মাল আমজানতা। হ্যাঁ, আমজানতা
মুকুল আবার চোখ চোখ দেওয়া বালাইছিল।
বানাবো। টিপু, ওই যে ওইটা শুটিং স্পট ইন্ডিয়ার দাদাদের নিয়ে ওটা মনে কর একটা রিল আমরা বানাই দিব।
ওই ইন্ডিয়ার দাদাদের নিয়ে, ওই ওই বাবুদের দিয়ে সে দুইবারে দুইবার ভিডিও রেকর্ডিং বলছে, দুইবারই বকাটা দিল।
এইদিকে যেই কটেজগুলো দেখতে পাচ্ছেন এই কটেজগুলোতে অ্যাটাচ বাথরুম রয়েছে। এই কটেজগুলোতে মূলত দুজন করে থাকতে পারেন অথবা চারজনও থাকতে পারবেন। আর এই যে দেখতে পাচ্ছেন দূরে একটা ওয়াশরুম, এটি হচ্ছে কমন ওয়াশরুম। এই কমন ওয়াশরুম হচ্ছে যাদের রুমের সাথে টয়লেট নেই তাদের জন্য। প্রথমে ঢোকার পরে আপনারা যেই ঘরটি দেখতে পাবেন সেটি হচ্ছে এটি। এর নিচ তলাটা হচ্ছে রিসেপশন এবং উপরের তলায় দুটো রুম আছে। এই যে দেখতে পাচ্ছেন উপরের তলার মানুষ।
তো এখানে কিন্তু অ্যাটাচড ওয়াশরুম নেই, তাদের জন্য বাইরের ওয়াশরুম ইউজ করতে হবে। তবে এখানকার ভিউটা কিন্তু খুবই সুন্দর। আর এই পাশে যা কিছু দেখবেন সব জায়গাতে আসলে জঙ্গল। এখানে ময়লা ফেলার জন্য সুন্দর ব্যবস্থাপনা রয়েছে। আর রিসোর্টটা খুবই ছোট। রিসোর্টের ঠিক সামনে দেখতে পাচ্ছেন, একদম শেষ প্রান্তে যদি চলে যান সেখানে গেলে একটা রাস্তা রয়েছে। এখানে একটা গ্রাম আছে, এই গ্রামের সাথে কানেক্টেড এই রিসোর্টটি। এই হচ্ছে কটেজগুলো, এগুলোকে ওয়াটার ভিলা বলতে পারেন আপনারা। এগুলোতে যাওয়ার জন্য একটা ছোট্ট ব্রিজ করা আছে। এই যে আমরা চলে আসছি আমাদের রুমে। এখানে টোটাল চারটা বেড আছে। এটা ডুপ্লেক্স
না, ফোরপ্লেক্স।
ভবন, এটা আমরা দোতলায়। আর এখান থেকে বের হলেই সুন্দরবন ভিউ। এই যে এখানে একটা সুন্দর বারান্দা আছে। এই হচ্ছে ভিউ, এই হচ্ছে আমাদের রুম। আমি এই মুহূর্তে দাঁড়িয়ে আছি রিসোর্টের জেটিতে। এই যে জেটিটি দেখতে পাচ্ছেন, এই জেটিটি কিন্তু ভাটার সময় আরো অনেক নিচে নেমে যায়। অনেক নিচ থেকে তখন কষ্ট করে উপরে উঠে আসতে হয়। এই মুহূর্তে জোয়ার চলছে, যে কারণে পানিটা কিন্তু অনেক উপরে রয়েছে। আর জেটির ঠিক পাশেই দেখতে পাচ্ছেন একটি ইঞ্জিন চালিত বোট আছে এবং একটি ইঞ্জিন ছাড়া বোট রয়েছে। এই ইঞ্জিন ছাড়া বোটটি দিয়েও এখানে ঘোরা সম্ভব। আর ইঞ্জিন চালিত বোটটি দিয়ে মূলত মংলা থেকে এখানে নিয়ে আসা হয়। মংলা থেকে রিসোর্ট পর্যন্ত এই ইঞ্জিন চালিত বোটটিতে আসতে মোরলেস দেড় থেকে দুই ঘন্টা সময় লাগে।
তো ইয়াংও নাই, পঞ্চাশ বছর বয়স হয়ে গেছে।
আচ্ছা, এই হচ্ছে আমাদের সেই দাঁতিনা মাছ, হচ্ছে
বাগিনা মাছ।
এটা দেখেন ভাই।
লাউ ডাল, এখানে চিংড়ি,
ওয়াও,
হ্যাঁ হুম।
সেই দাঁতিনা মাছ, আর হচ্ছে লতির বারবিকিউ, রাইট? লতির বারবিকিউ,
লতি এ জায়গায় আরো অনেকগুলো সবজি আছে,
অনেকগুলো সবজি মিলিয়ে লতির বারবিকিউ।
মাছও আছে, চিংড়ি মাছ।
আর যথারীতি ভাত আছে, ডাল, দুর্দান্ত আইটেম।
টপাই দেবো।
বাঘ শিকার করতে।
আমরা উনি নাকি গতকালকে একটা জায়গায় আসছিল, ওনাকে দেখতে যাচ্ছি আমরা।
আমরা এই বর্ডার দিয়ে ইন্ডিয়ায় ঢুকবো, ঢুকে কলকাতা দখল করবো।
ডায়লগটা দিবে ইন্ডিয়ার দাদাদের।
আমরা ওনাদের পায়ের ছাপ দেখতে যাচ্ছি।
ওনাদের
হ্যাঁ,
ওনাদেরকে দেখতে যাচ্ছি, ওনাদের পায়ের
পায়ের ছাপ দেখতে যাচ্ছি। ওনাদের তো দেখার সৌভাগ্য নাই, পায়ের ছাপ দেখতে যাচ্ছি।
এত সুন্দর করে শাহেদ ভাইরা বললো।
আমরা একটা কান্ট্রি বোটে করে এখন ক্যানোলিং করব।
কার সাথে ভাই ওনার সাথে দেখা হইতে পারে। আমি বলছি আগের বার এসে কি আবার কার সাথে
হস্তচালিত নৌকা।
আস্তে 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 পি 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 আছে।
আমরা দুই ঘন্টা ক্যানোলিং শেষ করে এখন একটা লোকাল বাজারে যাচ্ছি রসগোল্লা খাওয়ার জন্য। চলেন আমরাও দেখবো।
দেখা দেন, দেখা দেন এইভাবে।
এটা হচ্ছে রিসোর্টের পেছন সাইড, আর ঠিক পেছন সাইডে একটা রাস্তা দেখতে পাচ্ছেন যেখানে সব দুষ্ট ছেলেপেলে দাঁড়িয়ে আছে।
মাটির রাস্তা।
এই যে ফারুক এখানে লোকাল ল্যাঙ্গুয়েজে গালাগালি করছে এখন। এখানে লোকাল কিছু গালি সে করায়ত্ত করেছে।
না, অটো আসতেছে।
আমাদের বড় ভাই চলে আসছে।
দুই কিলোমিটার তো মিনিট লাগবে, যাওয়া যাবে।
হ্যাঁ, আমরা চলে আসছি এখানকার একটা লোকাল বাজারে। বাজারের নাম কি মামা?
বুড়ির ডাবুর বাজার।
বুড়ির ঠাকুর বাজার।
বুড়ির ডাবুর।
আর এখানে জিলাপি খুব ফেমাস।
শাহেদ ভাই একজন ডায়াবেটিস রোগী, কিন্তু জিলাপি খাচ্ছেন।
সিঙ্গারা খাবেন?
না, ডিম চপ দেন।
আরে ডিম চপ দেন তো বাইরে।
উনি একটা আনাম ডিম পুরা অর্ধেক পুরা।
আসবার কালে কি যাচ্ছিলে, এসে তুমি কি জাত নিলে? আসবার কালে কি জাত ছিলে, এসে তুমি কি জাত নিলে? কি জাত হবে যাবার কালে, কি জাত হবে যাবার কালে, সে কি কথা ভেবে বলো।
আপনাদের বাড়ি কোথায় এখানে?
গাড়ি আছে আমাদের বাড়িতেই, আর জায়গা রিসোর্টের জায়গা আমার।
এটাই রিসোর্টের জায়গা আপনার?
জি,
ও, এখানে কতটুক জায়গা আছে এখানে?
এখানে জায়গা আছে সাঁত্রিশ শতক, সাতচল্লিশ শতক এক দাগে, এক দাগে আছে তিরিশ শতক, আট শতক।
ও, আপনি কি লিজ দিচ্ছেন?
হয়, দশ বছরের লিজ দিছি।
এখানে যে ভিলাগুলো রয়েছে, ভিলাগুলোতে মোটামুটি চারজন করে থাকা যায়। চারজন যদি থাকেন সেক্ষেত্রে ওনারা ভাড়া নিচ্ছেন ছয় হাজার টাকা, আর যদি দুজন থাকেন সেক্ষেত্রে ভাড়া নিচ্ছে চার হাজার টাকা। সেটা ডিপেন্ড করছে লোক সংখ্যার উপরে, আর পাশাপাশি খাবার খরচ আছে। মোটামুটি এখানে খাবার সহ জনপ্রতি আড়াই থেকে তিন হাজার টাকার মতো আপনাদের খরচ হবে এখানে রিসোর্টের পারপাস। ঢাকা থেকে আসতে পারেন সরাসরি মংলা পর্যন্ত যে কোনো বাসে, অথবা নিজস্ব প্রাইভেট গাড়ি নিয়েও আসতে পারেন। প্রাইভেট গাড়ি নিয়ে আসলে ফেরি পার হয়ে ড্যাংমারি পর্যন্ত চলে আসতে পারেন, একদম রিসোর্টের পেছন পাশ পর্যন্ত। অথবা আপনারা ঢাকা থেকে মংলা পর্যন্ত যে কোনো বাসে আসতে পারেন। মংলা থেকে তাদের যে বোট রয়েছে সেই বোটে আপনাদেরকে নিয়ে আসবে, সেক্ষেত্রে আলাদা কোনো চার্জ দিতে হবে না, যেহেতু বোট তাদের নিজস্ব, এটি একেবারেই ফ্রি একটা সার্ভিস। তো বন্ধুরা, এই ছিল আমাদের আজকের রিভিউ। আশা করি রিসোর্ট সম্পর্কে যথেষ্ট ইনফরমেশন দিতে পেরেছি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।